আমার ভাইয়ের প্রতি সালাম, উপস্থিত সকলের প্রতি সালাম, ধন্যবাদ।
Hello hello.
চোখে আমার বাসে যেন মোহাম্মদ রাসূল, অন্তরে তো ফুটে যেন মোহাম্মদি ফুল। ও চোখে আমার, চোখে আমার বাসে যেন মোহাম্মদ রাসূল, অন্তরে তো ফুটে যেন মোহাম্মদি ফুল। সেথাই ফেরেশতারা নেচে গেয়ে করতেছে হইচই, সেথাই ফেরেশতারা নেচে গেয়ে করতেছে হইচই। সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই, আমার অল্প মতে হয় না নেশা, অল্প মতে হয় না নেশা। মহাসিন পাগল, অল্প মতে হয় না নেশা বেশি কইরা লই। সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। ফারুক সার নামের বোতল দে আমারে নেশায় মজে রই।
সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
যে নামেতে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, গাছ বৃক্ষ তরুলতা ওই দরার তলে। ও
পাহাড় পর্বত সাগরে ফেলে রাজবৃক্ষ তরুলতা এই ধরায় গেলে
ও যে নামেতে যে নামেতে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, গাছ বৃক্ষ তরুলতা ওই দরার তলে। ও ঝর্ণা তারা আকাশ খোঁজে ওই মোহাম্মদ কই।
আয় জানা তারা আকাশ খুঁজে।
ও ঝর্ণা তারা আকাশ খোঁজে দিনের নবী কই। সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
সাকি পুরা বোতল দে আমারে আমাদের ওই সাকি পুরা বোতল দে আমারে নেশায়
নায়েলে মোহাম্মদ নায়েলে রসুল বানাইতো না আল্লাহ তাআলা এত কিছু। ও
মোহাম্মদ নায়ক ইসু আল্লাহ তাআলা বানাইতো না এত কিছু।
ও নায়েলে মোহাম্মদ নায়েলে রসুল বানাইতো না আমার আল্লাহ এত কিছু।
আহারে নাসি,
আমি নামের নেশায় পাগল হইয়া আবল তাবল কই।
আমি নামের নেশায় পাগল হইয়া কিছু আবল তাবল
আবার
ও ফারুক স্যার নামের নেশায় পাগল হইয়া আবল তাবল কই, সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। হাসান স্যার নামের বোতল দে আমারে নেশায় মজে রই।
আকি পুরা বোতল দে আমারে নেশায় বাজারে বোতল দে আমারে নেশায় বাজারে।
মোহাম্মদের নামের শরাব যে খাইয়াছে, মহসিনের পাগলের মতো দুনিয়াদারি সাইরা দিয়াছে।
দুনিয়াদারি সংসার মায়া ছেড়ে দিয়াছে।
যার যার গুরু নামে মুর্শিদ নামে এই দুনিয়াতে শরাব খাইয়া পাগল হইয়াছে, দুনিয়াদারি সংসার মায়া ভুইলা গিয়াছে। আজও বাঁকা পথে মাতাল রাজ্জাক সোজা হলো কই।
আজও মাতা মাতাল রাজা সোজা হইল।
ও জহির পাগলা বাজান আজও তোমার ইকবাল পাগলা বলে সোজা হলো কই।
আচ্ছা বাজান
সাকি পুরা বোতল দে আমাদের নেশায় মজে রই।
সাকি
আমার অল্প মতে হয় না নেশা,
অল্প মদে হয় না নেশা,
অল্প মতে হয় না নেশা, বেশি কইরা লই। সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। সাকি পুরা বোতল পুরা, সাকি পুরা বোতল দে আমারে, আমি নেশায় মজে রই।
মোটামুটি একটা তুফান হয়ে গেছে।
আমার এই রাসুলের শান শুনে কনসার্টের মাধ্যমে আমার এক দাদা ভাই দুইশো টাকা দুইশত টাকার মাধ্যমে দোয়া করলেন।
টাকা আরো আছে, টাকা আরো আছে। এই টাকা,
আমার আর এক দরদি আমাকে একশত টাকা দিয়ে দোয়া করলেন।
হ্যাঁ টাকা চিপাতে বাড়ি আইব খালি।
ভাইজানকে সালাম, আসসালামু আলাইকুম। তো উভয়ের বন্দনা গান প্রার্থনা শেষ হয়েছে। দরবার থেকে যিনি আপনাদের খেদমতে আছেন মহাসিন পাগল, তিনি বলেছে ভাই আজকে একটু দরবারের শানটাই একটু বেশি হবে। এখানে দরবারের কালাম শোনার মানুষ আছে, তার জন্য একটি দরবারের শানটাই বেশি করবে। তো তার আগে আমার ভাই একটি উপমা দিয়েছেন। আমি বলেছিলাম আমি যেই বন্দনা গানটা করেছি একবারে তিন খাবলা ফেলে দিয়ে এক খাবলা আমি ধরে রেখেছি। তো এক খাবলাই আপনার এতটুক, আর তিন খাবলা যে কতটুক হবে, তিন মুষ্টি যে কতটুক হবে।
আরে বাবা রে বাবা, হা
একটি গ্রামের বাসায় যাহাকে বলে ওই যে তরজার বেড়া কয়, আপনাদের এদিকে কি কয় জানি না, তরজার বেড়ার একটা উপমা দিয়েছিলেন।
হা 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 হা
এক ব্যক্তি গেছে তরজার বেড়া আনতে, কয় ও যিনি তরজা বানাইবেন, যিনি মালিক, তাকে বলতেছেন আমার বেড়াটা যেন ঘন ঘন বাদ দেওয়া হয়।
হা হা গণ এত ফাঁক দেয়, গণ করে দেয়।
হ্যাঁ অবশ্যই দেবো।
হ্যাঁ,
যখন ভায়না দিয়ে তরজার বেড়া আনতে গেছে, তখন গিয়ে দেখে তার ঘন ঘন যে বাহানদের কথা ছিল ফাঁক ফাঁক করে দিছে।
ফাঁক ফাঁক করে লাগছে।
কয় না আপনার বেড়া তো আমি ঘন ঘনই বান দিয়েছি।
হ্যাঁ, গণ গণ
কয় গণটাই এমন, পাতলাটা জানি কেমন।
কেমন গণটা?
আসলে কথার দৃষ্টি কথা মনে পড়ে যায়।
হ্যাঁ বলেন বলেন বলেন।
এক লোক
আচ্ছা বলেন।
নতুন বিয়া করবে,
আ রমজানের মতনই।
তো শ্বশুর বাড়িতে গেছে। আগেকার দিনে তো এই যে বরযাত্রী যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে আসে, তখন এই পালকি কাঁধে করে নিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ, পালকি পালকি পালকি।
পালকি এখন তো নাই, ঘোড়ার গাড়ি পালকি।
হ্যাঁ, এখন হয়েছে গাড়ি।
তো কাঁধে করে নিয়ে আসার সময় জামাই বউ একসাথে বসা, কারোর সাথে কেউ কথা বলে না, শরম তো নতুন, হ্যাঁ যোগাযোগ হয়েছে, বউ তো গোমটা দিয়ে একেবারে নিজে শরমের চোটে একবারে চুপ হয়ে আছে।
হ্যাঁ, একদম চুপ। হ্যাঁ, খুব সরম, খুব সরম। হ্যাঁ, পরে না যোগাযোগ। হ্যাঁ, একদম চুপ, একদম
তো মনে মনে চিন্তা করে আমার স্বামীও কথা বলে না, আমিও
কথা বলবো না, বল।
কথা বলি না, আসলে নিরামিষ তো আর হয় না,
হ্যাঁ, একবারে
কিছু বলি।
মাছ ছাড়া মাছ ছাড়া তরকারি আর কি।
তো জামাই বলতেছে তার নতুন বউকে, তুমি কি খাসির গোস্ত খাও?
আলাপ আলাপ।
তো বউ তো আর কথা না বলে থাকতে পারে না। জামাই আমাকে কথা প্রশ্ন করেছে, এখন আমি তো তার জবাব দিতে হবে। তো বউ বলতেছে হ্যাঁ আমি খাসির গোস্ত খাই। কয় আপনি কি খাসির গোস্ত খান? কয় আমিও খাই। কয় আপনিও খান আমিও খাই, ওইলোটা কি?
হ্যাঁ, ওইলোটা।
কয় না একটু আলাপ সালাপ করলাম,
হ্যাঁ
নিরামিষ তো আর চলে না, কয় একটু আলাপ সালাপ করছি।
হ্যাঁ,
তো আমার সাথী শিল্পী যিনি শামীম সরকার সাহেব একটু আলাপ সালাপ করেছে, আছে নিরামিষ তো আর চলে না।
হ্যাঁ।
একটি বর্তমান যুগে আমাদের চর্মচক্ষের আড়াল হয়ে গিয়েছে রাসুল পাক চোদ্দশো মতান্তরে সাড়ে চোদ্দশো বছর আগে আমরা দেখি নাই, বেলায়েতের যুগে অবতার হয়েছে।
আগে
আমি প্রথমে কথাটা রেখেছিলাম, অলিয়া উলিয়া বায়াতে রাসুল অবশ্যই গ্রহণ করতে হবে, সেটা আমার মতো পাপী এবং আমার বাবা বানানোর কথা না, পবিত্র কোরআনে আছে, পবিত্র কোরআনে আছে। কোথায় কোথায় অবশ্য এখানে যারা আছে তারা অবশ্যই জানেন, তো ওদিকে আমি না যাই। একজন আল্লাহর ওলি, একজন সাধক, একজন মনি ঋষি যত প্রভাবশালী হন না কেন, মহামানব হন, একজন ব্যক্তির মাধ্যমে যদি দয়া, ক্ষমা এবং প্রেম, মহাব্বত, ভালোবাসা না থাকে, তখন ওই ব্যক্তি কখনো প্রকৃত মানুষ হতে পারে না।
হইতে পারে না। হ্যাঁ
সাধক জালালউদ্দিন খাঁ বলেছে, হাত পাও নিয়ে জন্ম নিলে মানুষ বলে কই না, তারে মানুষ হইতে কয়জন
পারে
পারে
পারে। আবার আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়ার আমাদের কুমিল্লা লাকসাম রাজাপুরি এক দরবারে থাকে একজন সাধক, বর্তমানে উনি গদিনিশি দরবারের খাদেম খেদমতে আছেন, বাউল শাহজাহান। উনি গান লিখেছেন, তুমি পরেরে বুঝাইলা কথা, নিজে কিছু বুঝলা না, এখনো মন মানুষ হইলা না।
চিনল না,
হাত পাও নিয়া জন্ম নিয়া আরসি মানুষ বলে দাবি করি, আসলে আমার কর্ম কতটুকু, আমার কর্ম কতটুকু, আমি ওই দিকটা খেয়াল করতে হবে। যদি ভালো কিছু রেখে যেতে পারেন তাহলে সেটাই মানুষের কর্ম হবে, প্রশংসা করবে। আর যদি খারাপ করে যান তাহলে আপনি খারাপের ফলটাই পাবেন।
পাবে,
তো প্রেম, মহাব্বত, ভালোবাসার জন্য এই দুনিয়াটা সৃষ্টি করেছে। যদি একজন ব্যক্তির ভিতরে কিঞ্চিত পরিমাণ কম থাকে কিন্তু গুরুভজন হবে না।
হবে না, হবে না।
হবে না।
টাকা পয়সা, ধন দৌলত, ভারী গাড়ি দিয়ে গুরু ভজন হয় না। সাধক মহিষী মনমোহন দত্ত কালামে বলেছে, দুই চোখের জ্বলা এই হৃদয়ের টান, বাজান এই জগতে তাবিনে কি মন্ত্র রে আছে, বাজান প্রাণের প্রাণে কাছে।
একবার আমার ফারুক সারে টেনে গো আনো, বাজান প্রাণের প্রাণে কাছে। একজন প্রকৃত ভক্ত দুনিয়াদারি কিছু চায় না, তার গুরু গুরু ভজন, তার গুরুর গুরুত্বকে গুরুত্ব, গুরুর গুরুত্ব এবং গোলামি কিভাবে করা যায় সে দিকটাই চায়। একজন ভক্ত গুরুর কাছে কখনো টাকা পয়সা চায় না। ভক্তের প্রেম, হৃদয়ের টান কতটুকু, আর দুই নয়নের জল ছাড়ার কোনো কিছুই চায় না। ওদিকে লক্ষ্য করে আমি একটি গুরু বিচ্ছেদ গান করি, দেখা যাক বলে।
আহারে।
ওরে যার শোনে না ও তোর প্রেম প্রীতি, প্রেম প্রীতি তার পূজাই কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্তম, কিসে আমার ফারুক শাহ বাবার ভজন হবে, ও তুমি জানো না রে মন। যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজাই কি মন বসিবে, জানো না রে অভ্রান্ত মন, কিসে ফারুক সার ভজন হবে, জানো না রে অভ্রান্ত মন।
ওরে দর্শনে নাই যার শোনে নাই, জানো না রে ও কিসে গুরুর বদন হবে, জানো না রে ও
ওরে বাজান, যাহার বদন দেখা মাত্র তোর এই হৃদয়ে জাগে আনন্দ, ওরে তুমি তাকে বুকে, ফারুক শাহকে বুকে জড়িয়ে দেব, এই তো শয়ন গোবিন্দ।
যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ,
ওরে তুমি হাসান শাহকে বুকে জড়িয়ে দেব, এই তো স্বয়ং গোবিন্দ দিও তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও আমার ফারুক সার সঙ্গ। ওরে তোমার দিও প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও দয়ালের সঙ্গ, উথলিবে প্রেম তরঙ্গ উথলিবে রে তো উথলিবে প্রেম তরঙ্গ তাপিত প্ররাণ শীতল হবে। জানো না রে অভ্রান্ত মন কিসে ফারুক সর্বজন হবে, জানো না রে অভ্রান্ত মন।
ওরে যার শোনে নাই প্রেম প্রীতি যার শোনে নাই, যার শোনে নাই কিসে গুরুর পদে জানো না রে ও
ওরে বাজান, প্রেম সোহাগে কাছে নিও তোমার এই জগতে প্রিয়া কিংবা প্রিয়জন। প্রাণ বল্লভ গোবিন্দ জ্ঞানে দিও ফারুক সারে আলিঙ্গন।
সোহাগে কাছে টেনে প্রিয় কিংবা প্রিয়।
ওরে তোমার প্রাণ বল্লভ গোবিন্দ জ্ঞানে দিও তারে আলিঙ্গন, তোর মুখে যাহা মিঠা লাগে সবে দিও আমার সরু সারে ভোগে। ওরে তোমার মুখে যাহা মিঠা লাগে সবে দিও আমার ফারুক সার ভোগে। কান্দে যাহার লাগি তোর পরাণ কান্দে রে পাগলা, তোর পরাণ কান্দে যার লাগিয়া তার রূপে মজে থাকিও। জানো না রে ও ভ্রান্ত মন কিসে ফারুক সর্বজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে জানো না রে ও কিসে গুরুর পদন
ওরে বাজান, যার সাথে তোর গোপন পিরিত, তার সাথে তোর আদান প্রদান, তার প্রতিমা পূজা দিতে লাগে না কোনো ভেদ বিধান। সাথে তোর গোপন পিরিত,
যা সাথে আদান প্রদান,
ওরে বাজান, তার প্রতিমা পূজা দিতে লাগে না কোনো ভেদ বিধান। পঞ্চপ্রেম একাত্র করা তোর এই মানব হারিতে ভরা। ওরে আমি সহজে বলি, পাক পাঞ্জাতন একাত্র করা তোর এই মানব হারিতে ভরা। রাধা বল্লভ বলে পাইল যারা, বল্লভ বলে রে ওস্তাদ, জহির পাগলাই বলে পাইল যারা প্রেমের মরা মরে সে ববে। জানো না রে পাগলা দরদি, কিসে ফারুক সর্বজন হবে। জানো না রে ও ভ্রান্ত মন,
ওরে যা শোনে নাই প্রেম প্রীতি যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি তার বোঝায় কেমন বসবে। জানো না রে ও কিসে গুরুর বদন হবে, জানো না রে ও
যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ, তাকে বুকে জড়িয়ে পাব এই তো শয়ন গোবিন্দ। যাহার বদন দেখা মাত্র
বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ।
ওরে আমার ফারুক শাহকে বুকে জড়িয়ে পাব, সেই তো আমার গোবিন্দ। দিও তার প্রতি অঙ্গের প্রতি অঙ্গ করিও ফারুক শাহ বাবার সঙ্গ। ওরে দিও তোমার প্রতি অঙ্গের প্রতি অঙ্গ করিও ফারুক শাহ বাবার সঙ্গ। উথলিবে প্রেম তরঙ্গ, উথলিবে রে তো উথলিবে প্রেম।
তরঙ্গ ভবের জ্বালা ধুরে যাবে।
ও বাজার ও
জানো না রে অভ্রান্ত মন, কিসে দয়ালের ভজন হবে। জানো না রে অভ্রান্ত মন, ওরে যার শানে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই হবে, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মনে বসিবে।
আচ্ছা বাজার
জানো না রে অভ্রান্ত মন, কিসে দয়ালের ভজন হবে। জানো না রে অভ্রান্ত মন, কিসে ফারুক সার ভজন হবে। জানো না রে অভ্রান্ত মন, কিসে সরু সার ভজন হবে। ও তুমি জানা না রে মন।
অ্যাডভোকেট মহাসিন পাগল যিনি আপনাদের খেদমতে আছেন, তিনি আমাকে অনেক টাকার মাধ্যমে আশীর্বাদ করলেন, ম্যাজিশিয়ানদেরকেও টাকা দিয়েছেন। তো দরবারের কালাম করার জন্য বলেছে, আমি একটি দরবারের কালাম রাখি, তারপরে আমার ভাই দেখি কোন দিকে যায়। ধন্যবাদ।
আহা, দম নাই, দম নাই।
আমার এই গান শুনে সাত্তার পাগল দরদি আমাকে একশো টাকার মাধ্যমে দোয়া করলেন, ওনার কাছে সালাম, আসসালামু আলাইকুম।